কিরে বন্ধু, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে তোর?
তুই হাঁপাস কে?
হাপাস কা, কি হয়েছে?
কি হয়েছে খুলে বল।
বন্ধু, আম্মুর অপারেশন করা লাগবে, আমার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, অনেক টাকা লাগবে, প্রায় দুই লাখ টাকার মতন।
তোর দুই লাখ টাকা লাগবে, তো আমরা কি করতে পারি?
ওরা তোরা কেউ দিতে পারো? আমার অনেক দরকার, আমি আবার পরে দিয়ে দিব।
কি রে বেটা, দুই লাখ টাকা তুই জীবনে গনছ? আয়।
তোরা আমার ছোটবেলার বন্ধু না? তোরা মাত্র দুই লাখ টাকার জন্য আমার সাথে এরকম ব্যবহার করতে পারো? ক? আমি তোরা বন্ধু বান্ধব দেখে তোর সাথে একটু হেল্প চাইতে আসি। এখন আমার কাছে টাকা নাই, পরবর্তীতে তোদের টাকা দিয়ে দেবো। প্লিজ দেখ না, তোরা চাইলে পারো, তোরা এক একজন অনেক বড় লোকের ছেলে, প্লিজ।
দুই লাখ টাকা জীবনে চোখে দেখছো? আইসে দুই লাখ টাকার কথা নিয়ে। যা হেন্দে যা, যা যা, ওই ফকিন্নি বন্ধুর কাছে যা।
যা সর, দূরে যা, দূরে যা, সর।
সর।
যাদেরকে আমি কাছের মানুষ ভাবলাম তারাই আমার সাথে এমন করলো। দেখি উর্মি কি বলে। হ্যালো উর্মি, আমার দুই লাখ টাকা দরকার, আমার আম্মুর অপারেশন করবো তো এই জন্য। ফোন কেটে দিল,
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ফোন অফ করে দিল। আমার শেষ আশাটুকু বিফলে গেল। আমার তো টাকা দরকার, আমার যেভাবে হোক আমার দুই লাখ টাকা জোগাড় করতে হবে, যেভাবে হোক। চেষ্টা তো কম করলাম না, কিন্তু কোনোভাবেই তো টাকার ব্যবস্থা করতে পারলাম না। কি যে করি এখন? ডাক্তারে ফোন দিছে। হ্যাঁ ডাক্তার সাহেব, আমি টাকার ব্যবস্থা করতেছি।
টাকা দিতে হবে না, তোমার মাকে, মা সুস্থ আছে এখন, আর একজন এসে কিডনি দান করে দিয়ে গেছে।
কিডনি দান করছে? কে কিডনি দান করছে?